রহমান রহমান নাম পারুল এই ব্যবসা কতদিন করেন থেকে শুরু আজকে থেকে শুরু আর কতদিন চলবে এরকম কতদিন চলবে না যতদিন তোদেরই থানা থাকবে যতদিন এই থানা থাকবে আমাদের মতন মানুষ থাকবে ততদিন ব্যবসা চলবে আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে

ইয়াবা আমার না ও কিনছে ও খাইছে আমি একটা কথা বলি আমি যা তোর ফ্রেন্ড তাই বললাম আমি এই পর্যন্ত আসি থানায় পাড়া দিছি আমি এখান থেকে চলে যেতে পারতাম আমি একজন আর্টিস্ট ওকে আমার ডান্সার আমার সবকিছু আছে আপনারা কি মনে করতেছেন এতক্ষণ আপনাদের সাথে আইসে এসে কথা বলতেছে আপনারা আইসে এসে কথা বলতে ও বাবা খাই আমি কি দোষ করছি ভাই আমি মদ খাই আমার লাইসেন্স আছে আমার লাইসেন্স করা আমার বারের লাইসেন্স করা আমি মদ খাই